এই যে ফাইনাল লুক এটা, এই যে। আমি চাই যে একটু চেঞ্জ আনতে, মানে একটু চেঞ্জ করে আমি নিজের মতো করে করব। একটু হালকা ব্রাউন করে মানে ভেজে নিয়েছিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে রান্না হলো এক একজন এক এক রকম করে করে। তো আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম। আমি আমার মতো করে করেছিলাম। আমি প্রত্যেকটা রান্নাতেই মানে আমি ওরকম ভালো রান্না পারি না, আমি ইউটিউব দেখে দেখে একটু রান্না করি। তো আমি প্রত্যেকটা রান্নাতে আমি চাই যে একটু চেঞ্জ আনতে, মানে একটু চেঞ্জ করে আমি নিজের মতো করে করব। তো আমি চিংড়ি মাছ নিয়ে আসছিলাম, তো কাটাকাটি করার পরে ইয়ে করার পরে আমি ভাবলাম যে আজকে চিংড়ি মাছের মালাইকারি করব। তো এক একজনে এক এক রকম করে রান্না করে, আমি আমার মতো করে রান্না করেছি। কিচ্ছু না, মানে ঘরে থাকা আমার ঘরে যেই জিনিসগুলো ছিল ওই জিনিসগুলো দিয়েই আমি করে ফেলেছি। আমি এখানে ঘি দিয়েছিলাম, তেল ঘি আমি মিক্স করে নিয়েছিলাম, আর কাঁচামরিচ, তারপরে কাজু বাদাম, নারিকেল, ধনিয়া পাতা, এই তো একটু গুঁড়ো দুধ, মানে এগুলো দিয়ে আমি জাস্ট করে ফেলেছিলাম। আমি চিংড়ি মাছটা কেটে ধুয়ে সুন্দর করে একটু ভেজে নিলাম। নেওয়ার পরে এই যে আমি মশলাটা করলাম। আমি মশলাটা তো একবার বলেছি যে আমি কি কি দিয়েছি, কাজু বাদাম, কাঁচামরিচ, তারপর আমি পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে মানে ভেজে নিয়েছিলাম। আমার মনে হয়েছিল যে এরকম যদি আমি দিই তাহলে ভালো লাগবে। নারিকেল, ধনিয়া পাতা এগুলো আমি এই যে সব দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলোকে সব কিছু সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি, মানে একটা পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে নেওয়ার পরে এই যে পেস্ট করছি, পেস্ট করে নেওয়ার পরে আমি কিচ্ছু করব না, জাস্ট আমি তেলটাকে গরম করব। তেল আর ইয়ে দিব আমি, কি বলে এটাকে, একটু ঘি দিব। দেওয়ার পরে আমি এই মশলাটাকে জাস্ট আমি ভাজবো। যখন তেলটা ছেড়ে দিবে তখন আমি চিংড়ি মাছ দিয়ে দিব। এই তো, মানে আমি আমার মতো করে বললাম না যে আমি আমার মতো করে। আর আপনারা যেই পেস্টটা করেছি ওই পেস্টটা যদি একটু বেশি করেন তাহলে ওই পেস্টটা দিয়েও ভাত খাওয়া যায়, মানে ইয়েটা দিয়ে, ঝোলটা দিয়ে ভাত খাওয়া যায়। আমি পেস্টটা একটু বেশি করেছিলাম যেন আমি 4 পিস চিংড়ি মাছ ছিল, যেন আমি মানে ঝোলটা দিয়ে আমি খেতে পারি। এই তো, তারপরে আমি একটু তেল একটু ঘি ওটা দিয়েছিলাম। আসলে অনেক বাজার করেছিলাম তো, মানে এর জন্য আমি ভিডিওটা আসলে কোটা বাছা এগুলো দিতে পারিনি প্রপারলি। এর জন্য মানে একটু মানে কোটা, তারপরে যে আমি তেলের সাথে যে আমি ঘিটা মিক্স করেছিলাম ওইটা, মানে কিছু কিছু জিনিস আমি আসলে ভিডিওর ইয়েটা নিতে পারিনি। তারপরে এই যে আমি ওই পেস্টটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এটাতে হলুদ না দিলেও হয়, তবে আমার মনে হয়েছিল আমি একটু হলুদ দিই। হলুদ দিয়েছিলাম, আমি একটু মরিচের গুঁড়ো দিয়েছিলাম, মানে আমি ঝাল খেতে চেয়েছিলাম, এর জন্য আমি হলুদ মরিচের গুঁড়ো আমি দিয়েছিলাম। আমি কিন্তু এই চিংড়ি মাছটাতে মানে আদা রসুন এগুলো কিচ্ছু দেইনি। আমার জানা মতে না কি বলে ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলোতে আসলে আদা রসুন না দেওয়াটাই আমার মনে হয় বেটার। আর আমি আসলে কোনো মাছ রান্না করলে আমি আদা রসুন দেই না। যদি অনেক বড় মাছ হয় সাগরের, সেই ক্ষেত্রে আমি একটু আদা রসুন আমি ব্যবহার করি সামান্য। এছাড়া আমি কোনো মাছই আমি আদা রসুন দিই না, আমি নর্মালি আমি ইয়ে করি, রান্না করি। তারপরে এই যে যখন তেল ছেড়ে দিয়েছি আমি চিংড়ি মাছটা ঢেলে দিয়েছি। আর পা ছিল, আমি এই চিংড়ি মাছের পাগুলো আসলে কখনো খাইনি, তো আজকে একটু বড় বড় মনে হয়েছিল, আমি নিলাম যে দেখি আসলে খেতে কেমন লাগে। তারপরে এই যে তেল ছাড়ার পর চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করব। করার পরে আবার একটু মানে কিছুক্ষণ রেখে আমি একটু দুধ দিয়ে দিয়েছি, লিকুইড দুধ আমি ইয়ে করে দিয়ে দিয়েছি। এই যে তারপর যখন হয়ে গেছে রান্না, অলমোস্ট আসলে ডান রান্না, আর একটু মানে বাকি আছে, গরম পানি দিয়েছি। এখন যখন একদম ইয়েটা ঘন হয়ে যাবে, এই যে ঘন হয়ে গিয়েছে, আমি উঠায় নিব। একটু ধনিয়া পাতা উপরে দিয়ে দিলাম, একটু ঘি দিয়েছি। আপনারা সবাই এটা ঘরে ট্রাই করবেন, বিলিভ মি, এর এত টেস্ট, এত মজা হয়েছিল। আমি অনেকগুলো ভাত খেয়েছি, অনেক মজা হয়েছিল এটা। এই তো আমার রান্না হয়ে গেছে, এখন আমি ভাত খাবো। এই তো ভাত নিব এখন আমি, রান্না কমপ্লিট, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে লাস্ট মুহূর্তে আমি একটু একটু ঘি দিয়ে দিয়েছি। আমার ঠান্ডা লেগেছে তো এর জন্য আমি আসলে কথা বলতে পারছি না ওইভাবে। এই যে ফাইনাল লুক এটা। এই যে আসলে আমার ঘরে শসা, তারপর কি বলে একটু টমেটো ছিল, ওটা দিয়ে আমি করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।